কি ব্যাপার তুমি চলে আসছো অফিসে যাও নাই গেছিলাম কিন্তু চলে আসছি কেন সমস্যা হয়ে গেছে আরে না কেন সমস্যা হবে কিন্তু তুমি তো এত তাড়াতাড়ি আসো না আসি না কিন্তু ভাগ্যক্রমে ফোনটা বাসা রেখে গেছি আর ফোনটা বাসা রেখে গেছি দেখি আজকে এগুলো দেখতে পাচ্ছি ছি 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 লজ্জা করে না লজ্জা করে না সাথে সব করতে আরে কি বলতেছ আমার লজ্জা কেন করবে আবার বলতেছ কি করতেছে এই আমি তোমার স্বামী আমাদের তোমার হয় না ছি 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 স্বামী থাকতে ভাসুর সাথে নোংরামি না এই তো লজ্জা করে না লজ্জা করে না আরে তুমি কি সব কথাবার্তা বলতেছো তুমি যেটা ভাবতেছো সেটা না আমি কি ভাবতেছি আমার চোখে যেটা দেখতেছি এটা কি ভুল হ্যাঁ আমি যেটা এটা কি ভুল তুমি বলছার চেষ্টা করো তুমি যে রকমটা ভাবতেছো এরকম কোনো কিছুই না কি বুঝবো তুই একটা চরিত্রহীন তুই একটা নোংরা এই আমাদের তো হয় না আমাদের তো হয় না দিন ধরে চলতেছে গুলো ভাসুর সাথে কতদিন ধরে চলতেছে আরে কি চলতেছে তুমি কি বলতেছো আমি কিছু বুঝতে পারতেছি না কি চলতেছে তো বুঝতেছো না হ্যাঁ তুমি যেটা করতেছো এটা কি করতেছো নোংরামি করতেছো আমার ভাষায় ভাষা এই উনি তোমার বড় ভাসুর তোমার কি মনে করে না যে উনি তোমার ভাসুর আরে আমি তো জানি যে এটা আমার ভাসুর এখানে না জানার কি আছে আর আমি কি এমন করলাম তুমি এত রিয়্যাক্ট করতেছো কেন ও তুমি যাই না শোনা ভাসুর নোংরামি করতেছো না লজ্জা করে না লজ্জা করে না সরো আর ভাইয়া লজ্জা না হ্যাঁ তুমি আমার বড় ভাই বড় ভাই হয়ে কি হয় ছোট ভাই স্ত্রীর সাথে রুম করতেছো করতেছ আরে দেখো তুমি যেটা বলতেছো এগুলো কিন্তু ঠিক করতেছো না কি করতেছি তোর লাই আমি সংসার করব না তোর মতো দুধ চৈতের সাথে আমি সংসার চল আহ এই চরিত্রহীন বিশ্বাসঘাত বেইমান তোর কত বড় সাহস তুই আমার বড় ভাই সাথে নোংরামি করছ আমার পেট হ্যাঁ এই আমার বোঝা হয়ে গেছে তুই যে একটা চরিত্রহীন আমার বোঝা হয়ে গেছে তোর বাপ মারো চরিত্র ঠিক নাই তোমার কত বড় সাহস তুমি এতক্ষণ আমারে বলতেছো বলতেছো এখন আবার আমার বাবা মাকে নিয়ে কথা বলতেছো এই তোমার লজ্জা করে না তোমার লজ্জা করে না যে তুমি এই যে বাবার মতো বড় ভাইয়ের নামে যে এই যে মিথ্যা ব্লেম গুলো দিতেছো এগুলো বলতেছো তোমার একবারও লজ্জ করে না তুমি একবার কি বোঝার চেষ্টা করছো আইসি সেটা তুমি যেটা দেখলা সেটা নিয়ে সন্দেহ করা ধরছো তোমার আমি একশো বার করে বোঝাইতে চাইতেছি যে তুমি যেটা ভাবতেছো তোমার যেটা দেখছো এটা ঠিক না এটা ভুল দেখছো তুমি ভুল ভাবতাছো তুমি আমার কথা বলার সুযোগ দিছো তোমার মুখে যেটা আসতেছে তুমি সেইটাই বলে যেতেছো কি পাইছো পাইছোটা কি তুমি যেটা বলবো সেটাই ঠিক আর বাকিরা যে যেটা বলবো সেটা রং হ্যাঁ তুমি কি শুরু করছো এগুলা কি শুরু করছো তুমি কি বোঝার চেষ্টা করছো একটা বার আইসা তুমি কি দেখার চেষ্টা করছো একটা বার আইসা যে আমি কি করতেছিলাম তুমি না যাই না না বুঝা হুট করে আমার গায়ে হাত তুলতেছো আমার মারতেছো মুখে যা আসতেছে তাই বলে আমার অপমান করতেছো কেন কেন বকে বকে কি বিন্দু পরিমাণে বিশ্বাস করো আমার মনে তো হয় না যে তুমি আমাকে একটু বিশ্বাস করো আর যে সংসারের মধ্যে বিশ্বাস নাই সেই সংসারের মধ্যে যে সংসারের মধ্যে ভালোবাসা নাই সেটা কিসের সংসার এটা কি কি স্বামী স্ত্রী বলে আমার কথা না হয় বাদ দিলাম তোমার বড় ভাই তোমার জন্য একমাত্র তোমার জন্য সে এখন পর্যন্ত বিয়ে করে নাই তোমার চিন্তা কইরা এখন পর্যন্ত সে বিয়ে করে নাই ছোটবেলা থেকে তোমার মাথার ঘাম পায়ে ফেলা লাইলা পাইলা বড় করছে আর আজকে আজকে তার চরিত্রের দিকে তুমি আঙুল তুললা তোমার একবার কি বুকটা কাঁপলো না বুকটা একবার কাঁপলো না যে যে মানুষটা এত কষ্ট করে এত পরিশ্রম করে তোমাকে লালন পালন করছে সেই মানুষটার গায়ে তুমি চরিত্রের ডাকলা গায়ে দিলা কিভাবে পারলা এটা কিভাবে পারলা তোমার তো এটা বড় ভাই না তোমার তো বাবা বাবা একজন বাবা যতটুকু করে না তিন আর আমি তো তাকে আমার ভাষণ না আমি আমার বড় ভাই মনে করি তাকে আমি আমার মনে করি না তাকে আমি আমার বাবার মতো মনে করি আমার বড় ভাইয়ের মতো মনে করি সেও তো কখনো আমার ভাইয়ের বউ মনে করে না সে তো সবসময় আমাকে ছোট বোনের মতো স্নেহ করে বাবার মতো আগ্রহ রাখে আর সেই বাবা তুল্য বড় ভাইয়ের গায়ে তুমি এইরকম দাগ ছড়াইতে তোমার কি বুকে একটু বার কাঁপলো না একটা বার তোমার বুকটা কেঁপে উঠলো না কিভাবে পারলে এই করতে আসলে অন্য এটা আমারই কারণ কি জানো আমার কেউ বিশ্বাস করতে পারে না তোমার কথা কি বলবো এই যে আমার ছোট ভাই যাকে আমি ছোট কাল থেকে কোলে পিঠে পিঠে মানুষ করছি নিজের সুখের চিন্তা করি না আমার ছোট ভাইকে কিভাবে বড় করুম কিভাবে কি করুম কিন্তু অস্তাই করছে কিন্তু সেই ভাই সেই ভাই আজকে আমাকে মিথ্যা হবাদ দিল মিথ্য অবাদ দিল আমি যদি খারাপ হইতাম আমার চরিত্রে থেকে কোনো সমস্যা থাকতো তা বাসায় না বাসায় না নোংরামি করার জায়গা বহুত আছে বহুত আছে ছোট ভাইয়ের বউ সাথে না ছোট ভাইয়ের বউ সাথে না অনেক মেয়েরা আছে কিন্তু যে ভাইয়ের আমি গর্ব করতাম হ্যাঁ আচ্ছা সেই ভাই আমার মিথ্যা অবাদ দিল

কিরে সম্পত্তি সম্পত্তি এই আমরা দুইটা ভাই আমার বাবার যত সম্পত্তি ছিল আমি আমার নামে রাখি নাই তোর নামে দিয়ে দিছি বাবা সব আমাকে দিয়ে দিছিল আমি তোকে দিয়ে দিছি আর তুই কি বললি সম্পত্তির জন্য হ্যাঁ আর আমি সম্পত্তির জন্য তোকে ভালোবাসি নাই সম্পত্তির দ্বারা কোনো লোভ নাই লোভ কি ছিল জানো ভালোবাসা ভালোবাসার লোভ ছিল আমার কাছে যে আমার ভাই আমাকে ভালোবাসবে আমার ভাই আমাকে সম্মান করবে ইজ্জত দিবে আর তুই কি বলি সম্পত্তি এই আমি সম্পত্তির আমার তোর নামে দিতাম না তোর নামে দিতাম না আর যে বিশ্বাস করস না আমার জন্য চাই না এই মেয়েটার কোনো ক্ষতি হোক খুব লক্ষ্মী একটা মেয়ে এই আজকে তিন দিন পর্যন্ত আচ্ছা তিন দিন পর্যন্ত আমার শরীরে জ্বর একদিন গেছস ভাই রুটে যে ভাইয়ের কি অবস্থা জিজ্ঞাসা করি একটু যাস নাই খবর নাস নাই তুই তো আমার ভাই অত পরের মেয়ে কিন্তু ও ও আমার খবর নিছে ও আমার খবর নিছে যেটা দেখছিস না তোর চোখে কালো চশমা ছিল কালো চশমা ছিল সন্দের চশমা ছিল আমার অনেক গায়ে জ্বরে জ্বরে গা পুড়ে যেতেছিল তখন বৌমায় আমার মাথায় চলপট্টি দিতেছিল চলপট্টি দিতেছিল এই সময় তুই দেখছিস আর এই সামান্য বিষয় নিয়া এই সামান্য বিষয় নিয়া তুই এই বৌমারে মিথ্যা অপাদ দিলি আমার মিথ্যা অপাত দিলি আমার বুঝে গেছে আমার কোনো ভাই নাই আমার কোনো ভাই নাই আমি যে ভাই জন্য এত কিছু করছি সেই ভাই আমাকে সন্দেহ করে আচ্ছা ঠিক আছে আমি চলে যাইতাছি আমার দুই চোখ যেদিকে যা সেদিকে চলে যাব আর কোনোদিন এই চেয়ার তোদেরকে দেখাবো না শুনব আমার জন্য তোর কত কথা শুনতে হইলো আমার তুই মাফ করে দিস বোন আমার মাফ করে দিস

আর শোনো একটা কথা তোমাকে আমি বলি সব সময় নিজের চোখে যেটা দেখবা সেটাও বিশ্বাস করো না কারণ কি জানো অনেক সময় নিজের চোখে দেখা জিনিসগুলোও না ভুল হয় যেমন তুমি আজকে দেখছো ঠিক আছে তুমি তোমার চোখে দেখছো কিন্তু তুমি এটা বুঝতে পারো না আমি তো তখন ওইখানে কি করতেছিলাম আমি তো তখন ভালো একটা কাজ করতেছিলাম তুমি অযথা আমাকে সন্দেহ করলাম শোনো কোনো কিছু বলার আগে আগে সেটাকে দেখবা শুনবা ভালো করে বুঝবা তারপর মানুষের দিকে আঙুল তুলবা তাছাড়া এরকম ভাবে আঙুল তুইল না এই যে এখন যদি কোনো একটা কিছু কইরা ফেলতা আমি যদি বাপার বাড়ি চলে যেতাম হয়তো ভুলটা তুমি বুঝতে পারতা আজকে না হোক কালকে সত্যিটা জানতা তখন আফসোস করতা লাভ হইতো কি কোনো লাভ হইতো হইতো না শোনো ওই জন্য কাউকে কিছু বলার আগে দশ বার ভাববা দেখবা শুনবা বুঝবা তারপর একটা কথা বলবা হুট করে মানুষটা এইভাবে আঘাত দিও না তুমি আমার প্লিজ আমি তোমার সাথে খুব অন্য করে হচ্ছিলাম মাফ করে দাও ঠিক আছে তুমি যে হয়তো তোমার ভুলটা বুঝতে পারছো আমিও তোমার মাফ করে দিচ্ছি আমার কোনো খুব নাই ভাইয়া চলেন আপনাকে নিয়ে হসপিটালে যাই যাবো